একসাথে কোনো ব্যবসা হয় না? না,
এটা ব্যবসা।
একসাথে কোনো কবিরাজি হয় না। আমি যেমন অনেক কিছু দিয়ে আল্লাহর রহমতে সেরে যাই, এটা হলো মেন জাত দেবো বাস ক্লিয়ার।
এটা কি গাছ?
এখান থেকে আমার কাছে বহু জায়গার লোক নেই, এটাও তো এলামচি গাছ, গাছ দিয়ে আর ওষুধ দিই, পানি করে দিই। কোনোদিন একটা রুগীর আমার কাছে নিয়ে যান, আল্লাহর রহমতে দেখেন কি কাজ করে। একটা রুগী বেশি চাচ্ছি
আপনার ওষুধ কই?
পুরো পুরো কিন্তু আনতে হবে, বিকেলবেলাও যাবে।
হ্যাঁ, আচ্ছা।
একদিন একটা রুগী নিয়ে আসবেন, বাস ক্লিয়ার। এই শুনে দেখেন চাচা কাছে একবার ছাড়া মানুষ দুবার নেওয়া লাগে না বললেই চলে। আমার তো পাঁচ না বাস
দাউদ, চুলকানি ও একজিমা স্বপ্নে পাওয়া ওষুধ দ্বারা চিকিৎসা করা হয়।
না, আমি শুনছিলাম হচ্ছে আপনার ওই।
ও শোনা যাচ্ছে। তার মধ্যে আরো কথা বলি, আমার কবিরাজের বয়স হলো 10 মাসটা হয়েছে, উনি দেয় 3-4 বছর।
জি, আচ্ছা।
আমি যদি 10 জায়গায় দিই, 10 জায়গায় নাম্বার যাই, আরও শুরু থেকে শেষ পর্যন্ত নাম্বার চলতি আছে না, তাহলে একটা মানুষের অনেক জায়গায় না আত্মীয় স্বজন থাকে,
কার কার বকুলের?
যে কোনো মানুষ। যেমন আমি এই খানিক আগে ওষুধ নিয়ে গেল কালীগঞ্জতে এসে একটা হিন্দু মহিলা, আমি আরেকবার আসতে বলি যে কাছে যে না আমার একবারে সেরে গিয়েছিল, আমার 4টে নিয়ে এসে সাথে করে। আর একদিন আগে আসতে বলিলাম দুবার আসবা, হ্যাঁ, তাহলে তারও এরকম সেরে গিয়েছে, আবার 3টে নিয়ে এসে।
হ্যাঁ, তোমার ওষুধই
এইভাবে ওনার চালু থাকে, কমছে কমছে, নির্দষ্ট হওয়া লাগবে না জিনিস, বোঝেন যে কোনো জিনিস তারা নির্দষ্ট হবে না।
আলাম দিয়েছে। তা কি ওষুধ দিয়েছে?
ওই কোনো দিয়েছে এনেছে তা এই বাড়ি কুষ্টিয়ার লোক এসে একবার করে মাকে দিয়েছে, সেরে গাড়ি করে লোক আনার কথা বলে শুধু একবার।
ওষুধ নিয়েছে?
ওই আমার গ্রামে মা বাবা আমার কেউ না, ওই বটতলায়, বটতলায় না বটতলার কথা বলছি,
তা সারবে না সারে।
ওখানে মনে করেন ওর কাছে নিয়ে 3 বার 4 বার করে নিয়ে নিয়ে সারিয়ে নিয়ে আমার কাছে একবার নিয়ে সেরে গিয়ে, তাহলে এখন কি ডাকি দেয় না দেয়।
এটা আবার বলছে আমার কাছে নিয়ে নাকি ঘাও হয়েছে।
কেন জানা মতে আমার কোনো দিন কোনো একটা ব্যাক রিপোর্ট আমার কাছে কেউ নেই। রুগী হয় বললাম শত একবারই বুঝেছি। আপনাদের ভাই বোন কয়জন?
ওর রোগী কি প্রতিদিন হয় ওর?
প্রতিদিন বসে না?
প্রতিদিন হয়?
প্রতিদিন বসে নাকি শনি মঙ্গলবার?
প্রতিদিন বসে ওই আসছি না মাঝে মাঝে কথা শনি মঙ্গলবার।
আপনি?
আমি বলছি বলে এইখানে অনেক রকম কমে গিয়েছে। কাহিনী কি ভারণ, ভারণ কি টুপি মাথায় মুখ খারাপ করলাম।
উনি ভারণে বসে?
ওষুধ আর এই সমস্ত জিনিস হলো মেন, এখন সব তুলে দিয়ে যাওয়ার জন্য। রুগী তাড়াতাড়ি আসলে বিদায় করে দেবো, পাতলা মাত্র ওষুধ দিয়ে একটু কমছে বা খানিক পর আবার দুদিন পর আবার এসো, সপ্তাহ পর আবার এসো, আবার এসো, আবার এসো, এই করে টাকা খরচ পাবে। এই জন্য বলতে একটা রুগী দেবেন বাস ক্লিয়ার। শুধু দেখবেন রুগীটার কাহিনী আমি কীভাবে করে দিই। আসবেন একদিন একটা রুগী নিয়ে আসবে না।